আপনাদের সামনে তুলে ধরেছেন যে এই মুহূর্তে রাজ্যপালকে অনেক বেশি সংযমী হতে হবে, কারণ তামিলনাড়ুর ঘটনার মধ্য দিয়ে এই পদটাকেই প্রায় প্রশ্ন তুলে দেওয়া হয়েছে, তার গুরুত্ব তার সই ছাড়া বিল পাশ হয়ে গেছে, সঙ্গে করলেন আমরা জানি না। কিন্তু সুকান্ত বাবু এবং শুভেন্দু বাবুরা যেভাবে খোলাখুলি বেআইনি উস্কানিমূলক কথাবার্তা বলছেন, চেষ্টা করেছিলেন কেন? কারণ চিত্তরঞ্জন দাস বাংলায় সংখ্যালঘু যে প্রতিনিধি, তাদের জন্য বিশেষ সংরক্ষণ তিনি চালু করেছিলেন, তাকে আমরা বলি বেঙ্গল প্যাক্ট। শুধুমাত্র হিন্দু মুসলমান ভাই ভাই বললে হবে না, বাস্তবে করিয়ে দিয়েছিলেন, যদিও মানুষের সঙ্গে ক্ষমতা ব্যবস্থা করা, এগুলো আমরা শিখেছি চিত্তরঞ্জন দাস থেকে এবং আজকে সেটা হয়ে চলেছে। এবং কোন মুসলিম মৌলবাদী সংগঠন পাত্তা পাচ্ছে না পশ্চিমবঙ্গে। এই অবস্থায় মুর্শিদাবাদে তারা যখন দাঙ্গা করার চেষ্টা করেন সুকান্ত বাবু এবং শুভেন্দু বাবুরা, আমরা যে সংস্কৃতি সেটাকে যদি আমাদের ধারণ করতে হয় তাহলে পশ্চিমবঙ্গে এই যে দাঙ্গার পরিস্থিতি তারা তৈরি করছেন, মেরুকরণ করছেন, বেগম মমতা বলছেন, এগুলোকে অত্যন্ত যাকে বলে মাথা তুলে আমাদের মোকাবিলা।
সেটা হচ্ছে যারা আজকে এইসব করছে, এই ধরনের বক্তব্য রাখছে, তারা হিন্দু মৌলবাদী ছাড়া কিছুই না। আমরা তার ঘোর বিরোধিতা করছি। তারই সাথে সাথে অন্য মৌলবাদ যদি কোথাও আমরা যেন ভুলে না যাই।
সংকটপূর্ণ পরিস্থিতি সম্পর্কে মানুষকে সাবধান করে দিয়ে দরকার। পশ্চিমবঙ্গ একটা ভয়ঙ্কর সংকটের দিকে যাচ্ছে এবং ধর্মান্ধ হিন্দুরা দায়ী, হিন্দুত্ববাদীরা দায়ী। তার সঙ্গে আমার উদারনৈতিক রামকৃষ্ণ পরমহংসদেব সমান শক্তিতে প্রতিরোধ করার জন্য সবার কাছে আবেদন জানাচ্ছি। আমার মনে কোন রকম দ্বিধা নেই, দুই দিকের উগ্রপন্থী ধর্মান্ধ শক্তিকে সমালোচনা করা এবং বাঙালিত্বের যে ধ্বংস তারা নিয়ে আসছেন সেটা আমি চোখের সামনে দেখতে পাচ্ছি।
দুই বাংলাতেই সাম্প্রদায়িক প্রাগৈতিহাসিক জীবনযাত্রা আমাদের উপরে তারা চাপিয়ে দিতে চাইছে, এটা আমি চোখের সামনে দেখতে পাচ্ছি। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি নিজে আরএসএস এবং তার শাখা সংগঠনগুলোর সঙ্গে দীর্ঘকাল যুক্ত ছিলাম। প্রায় দুই দশক আমি তাদের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলাম এবং জানি না এটা আজকে আপনাদের দেখানো ঠিক হবে কিনা, আমার এই বইটা তার দলিল, দানবের পেটে দু দশক, অর্থাৎ এই আরএসএস হিন্দুত্ববাদী উগ্রপন্থী ফ্যাসিস্ট দানবের পেটে আমি দু দশক কাটিয়েছি। আমি তাদের খুব কাছ থেকে দেখিয়েছি দেখেছি। এদের একমাত্র উদ্দেশ্য হলো ভারতকে হিন্দু মুসলমান লাইনে বিভক্ত করে দেওয়া, যেটা কিন্তু তারা হালে পানি পায়নি। তারা প্রথম চেষ্টা করেছিল সারা ভারতব্যাপী একটা মারাত্মক ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে, যখন তাদের নাথুরাম গডসে মহাত্মা গান্ধীকে খুন করে উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি, স্বাধীনতার ছমাসের মধ্যে। তারপর তারা প্রায় মুছে যেতে বসেছিল। রকম কায়দা আমি শেষ করবো। বিজেপি কিন্তু একটা যে কোনো রাজনৈতিক দল নয়, এই কথাটা আপনাদেরকে মানুষকে বলতে হবে। বিজেপি আর একটা তৃণমূল কংগ্রেস নয়, বিজেপি একটা কংগ্রেস নয়, বিজেপি একটা সিপিএম, একটা সমাজবাদী পার্টি নয়। বিজেপি হচ্ছে আরএসএস নামক উগ্র দক্ষিণপন্থী ফ্যাসিস্ট মাছ খাওয়া চিত্তরঞ্জন পার্কের দিল্লিতে যা করেছে আমাদের বাংলা।
কথা চলে এসেছে। মূল যে কথাটা আমি রাখতে চাই তার আগে এ রাজ্যে দাঙ্গার পরিবেশ তৈরি করে হিন্দু মুসলমান বিভাজনের পরিবেশ, দেশের সংবিধান অনুযায়ী, পশ্চিমবাংলার সংস্কৃতি অনুযায়ী সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এখান থেকে জনপ্রতিনিধি হবেন, বিধানসভায় আছেন, লোকসভায় আছেন। কিন্তু আরএসএস বিজেপি রাজনীতি অনুযায়ী তো হওয়া যায় না। তাহলে একটা নতুন কথা, একটা ইয়ার্কি ফাজলামি মতন বলেছিল, চ্যাঙ্গলা করে বের এই ওয়াকফ নিয়ে বিল নিয়ে তোলপাড় হওয়ার পরিস্থিতি হতো না। সেটা হচ্ছে দেবোত্তর সম্পত্তি ন্যায়সঙ্গত হচ্ছে, শুধু ন্যায়সঙ্গত হচ্ছে না তাই না, এই সবশেষ রায় কটার আগে যদি আমরা
অধিকার অফ the child, যেটা যে কোনোভাবে শুধু ওয়াকফ বিলটা এতে তিনশো সত্তর, সেটাও আবার আসবে, ফিরে ফিরে এগুলো আসবে। আমাদের সচেতন থাকার যে কথা সমীরবাবু বললেন, এই বিষয়টা আমাদের দিক থেকে খুব গুরুত্বপূর্ণ। এবার আপনাদের সামনে বলবেন রন্তিদেব সেন।
আপনারা সকলের বক্তব্য শুনলেন। আমাদের এই প্রেস বিবৃতিতে আপনারা পড়ে দেখবেন সুস্পষ্ট দুটি দাবি আমরা তুলে ধরেছি। আপনারা সকলেই জানেন যে গত রামনবমী উৎসবের আগে থেকে এই রাজ্যে ভারতীয় জনতা পার্টি করেছে, রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশের তৎপরতা তাদের সেই ঘটনা ঘটাতে দেয়নি। তারা যে সম্প্রীতি এবং সৌহার্দ্যের নজির রেখেছে, তুলনামূলক বক্তব্য না দেন। ঠিক ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি, তিনি আবার ইউনিয়ন সরকারের মন্ত্রী, পূর্ণ যদিও নন মন্ত্রী, তিনি একটি কিছু ফেক ছবি তিনি তার ফেসবুক অ্যাকাউন্টে ছড়িয়ে দিয়ে উত্তেজনা সৃষ্টির চেষ্টা করলেন, প্ররোচনা দিলেন, উস্কানি দিলেন, যদিও ধরা পড়ে গিয়ে সেটা সরিয়ে দিয়েছেন। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে, সাংবিধানিক পদে থেকে একজন মন্ত্রী তিনি এই কাজ করতে পারেন কি? আমাদের সুস্পষ্ট দাবি মাননীয় রাষ্ট্রপতির কাছে, সুকান্ত মজুমদারকে অবিলম্বে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করা হোক এবং রাজ্য সরকারের কাছে দাবি যে সুকান্ত মজুমদারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক, এটা সুস্পষ্ট দাবি। দ্বিতীয়ত, শুভেন্দু অধিকারী, সাংবিধানিক পদ, রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা, তিনি বলছেন যে পরের বার নির্বাচনে যদি মুসলমান এমএলএরা জিতে আসেন তাদের চ্যাংদোলা করে তিনি বাড়ি ফেলে বাইরে ফেলে দেবেন। তো মুসলমান এমএলএরা যদি জেতেন তারা তো হিন্দু মুসলমান সবার ভোটেই জিতবেন, তাদের চ্যাংদোলা করে বাইরে ফেলে দেওয়ার অধিকার শুভেন্দু অধিকারী আছে কিনা সে প্রশ্ন আমাদের রইল। এবং সাংবিধানিক পদে থেকে এরকম মন্তব্য করা যায় কিনা সেটাও আমাদের প্রশ্ন। আমরা রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতির কাছে এটাও দাবি করব, এই মন্তব্য যিনি করেন তার বিরুদ্ধে আপনি সংবিধানগত ব্যবস্থা নিন এবং রাজ্য সরকারের কাছে আবেদন করব যে এই মন্তব্য করার জন্য শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিন। আমরা খুব দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি যে সি ভি আনন্দ বোস তিনি বাংলার রাজ্যপাল হয়ে এলেও বাংলার রাজ্যপাল হতে পারেননি, তিনি বাংলা বিরোধী রাজ্যপাল হয়ে রয়েছেন এখনো পর্যন্ত। কিভাবে বাংলার ভাবমূর্তিকে কলুষিত করা যায় অহরহ সেই চেষ্টা সিভি আনন্দ বোস করে চলেছেন, সেটা আমরা বিভিন্ন সময়ে দেখেছি। বিল আটকে রাখছেন, সন্দেশখালীর ঘটনায় দেখেছি ছুটে গিয়েছেন এবং তার এই ধরনের ছুটে যাওয়ার জন্য নানা রকম প্ররোচনা সৃষ্টি করেছে। এবারও দেখলাম মুর্শিদাবাদের ঘটনার পর যখন মুখ্যমন্ত্রী সবাইকে বলছেন যে শান্ত থাকতে, সংযত থাকতে, এখনই ওই এলাকায় ছুটে গিয়ে উত্তেজনা প্ররোচনা না না সরাতে, তখন আনন্দ বোস সেই কথায় কোনো কর্ণপাত না করে তিনি ছুটে গেলেন মুর্শিদাবাদে এবং তার এই সফর মানে ভ্রমণ, একবেলার ভ্রমণকে কেন্দ্র করে মুর্শিদাবাদে একটি ত্রাণ শিবিরে কিছু উত্তেজনা সৃষ্টি হয়েছিল। যদি উত্তেজনা বাড়ত, যখন পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে, তখন যদি আবার নতুন করে গন্ডগোল বাড়ত, সিভি আনন্দ বোস দায়িত্ব নিতেন। আমরা রাষ্ট্রপতির কাছে এই দাবিও করছি, অবিলম্বে এই ব্যক্তিকে পশ্চিমবঙ্গের রাজ্যপালের পদ থেকে অপসারিত করা হয়। পরিষ্কার দাবি। এমনিতেই রাজ্যপালের পদটাই অবলুপ্তি করার ঘটনা কথা আমরা বহুবার ধরে বলে আসছি, কিন্তু অবিলম্বে সিভি আনন্দ বোসের মতো ব্যক্তিকে রাজ্যপালের পদ থেকে অপসারিত করা হোক, এটা আমাদের দাবি। আমরা খুব মানে দুঃখের সঙ্গে ব্যথিত চিত্তে কিছু মাননীয় বিচারপতি, কয়েকজন মাননীয় বিচারপতির কিছু রায় নিয়েও আমাদের কিছু বক্তব্য রয়েছে। বিচারপতিদের রায় নিয়ে আমাদের কিছু বলার অধিকার নেই। সুতরাং এইটুকু বিচারপতিদের কাছে বলবো যে আপনারা যখন রায় দিচ্ছেন, যখন মুখ্যমন্ত্রী বলছেন যে এই মুহূর্তে কারোর মুর্শিদাবাদে যাওয়ার দরকার নেই, তখন এমন ব্যক্তিরা আপনাদের দ্বারস্থ হয়েছেন যারা প্রতিদিন প্রতিনিয়ত উস্কানিমূলক মন্তব্য করছেন, প্ররোচনামূলক মন্তব্য করছেন, এবং আপনারা বলে দিলেন তারা যেন ঘুরে আসতে ঘুরে আসে মুর্শিদাবাদে, তাদের যাওয়ার আইনগত তাদের একটা পারমিশন দিয়ে দিলেন। যদি তারা তাদের এই যারা এই ধরনের মন্তব্য করেন, প্ররোচনামূলক মন্তব্য করেন, উস্কানিমূলক মন্তব্য করেন, তাদের উপস্থিতিতে যে কোনো সময় যে কোনো জায়গায় আগুন জ্বালিয়ে দিতে পারে, এইটা কি মাননীয় বিচারপতিরা একবার বিবেচনা করে দেখবেন না? যদি তাদের এই উপস্থিতিতে আবার নতুন করে কোনো অশান্তি সৃষ্টি হতো, তার দায় কে নিত? মাননীয় বিচারপতিদের কাছে আমরা এটা আবেদন করবো যে আপনারা রায় দিন, কিন্তু রায় দেওয়ার আগে একটু বিবেচনা করুন কি রায় আপনারা দেবেন, কাদের আপনারা ওখানে যাওয়ার অনুমতি দিচ্ছেন, তারা সত্যি ওখানে গিয়ে শান্তির বাণী শোনাবেন নাকি হিংসার আগুন জ্বালিয়ে আসবেন, এগুলো একটু বিবেচনা করুন মাননীয় বিচারপতিরা। আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী বারবার বলছে যে এই মুর্শিদাবাদের দাঙ্গার পিছনে পরিকল্পিত একটা ষড়যন্ত্র কাজ করেছে, এবং পরিস্থিতি সেটা প্রমাণ হয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী বলেছে যে বাংলাদেশ থেকে এসে দুষ্কৃতীরা ঢুকে এখানে গন্ডগোল পাকিয়ে ফেলে দিয়েছে। সেটা যে কত বড় সত্য, কেন্দ্রের যে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার মিনিস্ট্রি, তার যে মুখপাত্র তার বিবৃতিতে প্রমাণ। সেই এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির মুখপাত্র তিনি তার বিবৃতিতে বলেছেন বাংলাদেশকে সতর্ক করে নিয়েছেন, বলেছেন যে ওখান থেকে এই দুষ্কৃতীদের ঢোকানো বন্ধ করতে।
প্রমাণ হয়ে যাচ্ছে যে বাংলাদেশ থেকে দুষ্কৃতীরা ঢুকেছিল। কিভাবে তারা ঢোকে? সীমান্ত পেরিয়ে, সীমান্তের দায়িত্ব থেকে border security force, border security force কার অধীনে? অমিত শাহের অধীনে। যেমন ইডি সিবিআই অমিত শাহের অধীনে, বর্ডার সিকিউরিটি ফোর্স অমিত শাহের অধীনে। আজকে তো অমিত শাহ দায়িত্ব এড়াতে পারেন না, অমিত শাহ দায়িত্ব এড়াতে পারেন না। তো আজকে মুখ্যমন্ত্রী সন্দেহ করেছেন, সংশয় করেছেন যে বর্ডার সিকিউরিটি ফোর্সের একাংশ এর সঙ্গে জড়িত, এবং আমাদেরও স্থায়ী সন্দেহ, সেই সংশয় আমাদেরও যে বর্ডার সিকিউরিটি ফোর্স থাকা সত্ত্বেও এটা ঢোকে কি করে? তাহলে কি বর্ডার সিকিউরিটি ফোর্সের একাংশ জড়িত? এই সংশয় আমাদেরও আছে। এবং আমরা দেখেছি যে দুর্ভাগ্যজনক কিন্তু এটা সত্য যে মুর্শিদাবাদে পুলিশ আধিকারিকদের একাংশ এই দাঙ্গার সঙ্গে জড়িত ছিল, আর এস এস বিজেপির সঙ্গে হাত মিলিয়ে, আর এস এস বিজেপির চর হিসেবে তারা কাজ করেছিল ওখানে দাঙ্গা বাঁধাতে। সেরকম একজন পুলিশ আধিকারিককে ধরা হয়েছে। যারা ধরা পড়েছেন তাদের মধ্যে স্থানীয় বিজেপি নেতারা আছে। চক্রান্ত পরিষ্কার হয়ে যাচ্ছে। এই চক্রান্ত যেটা সুমন বলছিল, এই চক্রান্ত বিজেপি সর্বত্র সর্বদা করে থাকে। ভোটে জেতার জন্য এই চক্রান্ত উত্তরপ্রদেশে করেছে, বিহারে করেছে, পশ্চিমবঙ্গে করছে। কারণ ছাব্বিশের ভোটে আর কোনো ইস্যু ওদের হাতে নেই এবং আমাদের নিজে আমাদের ধারণা আরো বড় ধরনের চক্রান্ত ওরা করবে। ফলে চক্রান্তগুলো ধরা পড়ে যাচ্ছে বিজেপি। আমরা আরেকটা কথা, এখানে আমার সংবাদ মাধ্যমের বন্ধুরা, তারা বয়সে আমার তখনই তারা আমার থেকে ছোট, চল্লিশ বছর সাংবাদিকতা করেছে। আমি আমাদের সময় যখন কোনো দাঙ্গা বা সাম্প্রদায়িক উত্তেজনার ঘটনা ঘটত, আমাদের কাছে নির্দেশই দেওয়া থাকতো যে কেউ সেই খবরগুলো কখনো ওভাবে বিস্তারিত করবে না। আমরা কখনো করিও নি। সংবাদ মাধ্যমের বন্ধুদের কাছে এটাও আমাদের আবেদন, যখন আপনারা এই ধরনের খবর করবেন একটু ভেবে চিন্তে করবেন, এমন ভাবে করবেন না যাতে দাঙ্গার আগুন আপনাদের খবরকে কেন্দ্র করে দাঙ্গার আগুন ছড়িয়ে পড়ে, এবং এমন লোকদের বক্তব্য ঘন্টায় ঘন্টায় মিনিটে মিনিটে সম্প্রচারিত করবেন না, এমন লোকদের ডেকে এনে আলোচনায় বসাবেন না যাদের বক্তব্য দাঙ্গায় আরো প্ররোচনা যোগায়, দাঙ্গায় উস্কানি যোগায়। সেই মানুষগুলোকে আপনারা ডাকবেন না, তাদের বক্তব্য সেন্সার করুন। এটা তাদের কাছে সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ আমাদের। আরেকটা বক্তব্য বলি, যে ওয়াকফ মুখ্যমন্ত্রী একটা কথা বারবার বলছেন, এটা আমাদের বাংলার মুসলমান সমাজকে মনে রাখতে হবে যে তিনি বারবার বলেছেন এই রাজ্যে ওয়াকফ আইন চালু হবে না, সংশোধনী ওয়াকফ আইন চালু হবে না।
এবং এই সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতা মুখ্যমন্ত্রী করছেন, কারণ এই সংশোধিত ওয়াকফ আইন শুধুমাত্র মুসলমানদের সংখ্যালঘুদের অধিকারে আঘাত করেনি, এটা ভারতের সংবিধানের ওপর আঘাত, ভারতের গণতান্ত্রিক ব্যবস্থার উপর আঘাত, মানবাধিকারের উপর আঘাত। বলে শুধু সংখ্যালঘু মুসলমানরা কেন, সংখ্যালঘু হিন্দুরাও যারা গণতন্ত্রে বিশ্বাস করে, মানুষের অধিকারের কথা বলে, যারা সংবিধানে আস্থা রাখে, তারা প্রত্যেকেই সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতা করবে। মুখ্যমন্ত্রী বলেছেন বলেছেন এই রাজ্যে সংশোধিত ওয়াকফ আইন চালু হবে না। তারপরে কোনো প্ররোচনায়, কোনো উস্কানিতে কান দিয়ে যাতে মুসলমান সমাজ পশ্চিমবঙ্গের এই উত্তপ্ত পরিস্থিতিতে তারাও যাতে কোনো বিভ্রান্তির শিকার না হয়, তাও দেখতে হবে। মুসলমান সমাজের যে অগ্রণী মানুষজন, বিদ্বজ্জন, তাদের দেখতে হবে, এগিয়ে আসতে হবে। এই বার্তাও তাদের কাছে পৌঁছে দিতে হবে যে এই রাজ্যে অন্তত, এটা তো উত্তরপ্রদেশ নয়, এখানে মুসলমানদের ঘর বুলডোজার দিয়ে ভেঙে দেয় না কেউ। এখানে হিন্দু, মুসলমান, শিখ, জৈন, খ্রিস্টান সবাই সমানভাবে শান্তিতে নিরাপদে বসবাস করে। কাজে বিজেপি আর এস এস এর উস্কানিতে বিভ্রান্ত হয়ে এমন কোন কাজে পা দেবেন না যাতে আমাদের বাংলা কলুষিত হয়। মনে রাখবেন, এটা বাংলাকে কলুষিত করারও একটা চক্রান্ত। সারা পৃথিবীর কাছে, সারা দেশের কাছে বাংলার ভাবমূর্তিকে নষ্ট করারও একটা চক্রান্ত। এই চক্রান্তকে আমাদের সকলকে মিলে এই চক্রান্তকে ব্যর্থ করে দিতে হবে, সেটাই আমাদের বক্তব্য। আর শেষ করার আগে আরেকবার বলি যে আমাদের সুস্পষ্ট তিনটে দাবি। এক, সুকান্ত মজুমদারকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। দুই, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। এবং তিন, সি ভি আনন্দ বোসকে অবিলম্বে রাজ্যপালের পদ থেকে অপসারিত করতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ।
আপনারা আজকে নিশ্চয়ই দেখেছেন কলকাতা সহ বিভিন্ন জেলায় বিজেপি, আরএসএস এবং তাদের সমর্থকরা মিছিল করছে। মিছিল করে তারা ডিএম এর অফিসে যাবে, জোর করেই যাবে। সেখানে তাদের একটাই দাবি, সেই দাবি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। আমরা এ বিষয়ে স্পষ্ট বলতে চাই যে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভূমিকা প্রথম দিন থেকে নিয়েছে সে পুরোটাই সংবিধান সম্মত।
মুখ্যমন্ত্রী এবং ক্যাবিনেটের দায়িত্ব হল সংবিধান অনুযায়ী রাজ্যপালকে পরামর্শ দেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় আইনসঙ্গতভাবে সেই পরামর্শ দিয়েছেন যে ওখানে যাবেন না, পরিবেশ উত্তপ্ত, ওখানে গেলে সমস্যা তৈরি হবে। তো মুখ্যমন্ত্রী এখানে কোথায় ভুল করলেন? তিনি তো একেবারে সংবিধানে যা লেখা অক্ষরে অক্ষরে সেই কথাগুলো বলেছে। আমরা কথা তাই আবারও বলতে চাই যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করার আগে নরেন্দ্র মোদীর পদত্যাগ দাবি করো, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের পদত্যাগ দাবি করো, তাহলে বুঝবো যে তোমাদের এই দাবির পিছনে কোনো আদর্শ আছে। আদর্শহীনভাবে মানুষকে উস্কানি দিয়ে বিভ্রান্ত করা এই গোটা অপচেষ্টার আমরা বিরুদ্ধে, এবং আমরা আবারও জোর গলায় বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করার কোনো কারণ ঘটেনি। ধন্যবাদ, নমস্কার। আপনারা যদি কোনো প্রশ্ন করতে চান প্রশ্ন করতে পারেন।
পূর্ণেন্দুবাবু, একটা প্রশ্ন। মুর্শিদাবাদের রাজ্যপাল যখন গেলেন, মুর্শিদাবাদের রাজ্যপাল যখন গেলেন, যে তিনজন নিহত হয়েছে সেখানে হিন্দুদের যে দুজন মারা গেছে তাদের বাড়িতে তিনি গেলেন, কিন্তু একুশ বছর বয়সী ইজাজ আহমেদের বাড়ি তিনি গেলেন না, এড়িয়ে গেলেন। এই ভূমিকাটাকে রাজ্যপাল হিসেবে সাংবিধানিক দায়িত্বে আছেন তিনি, তিনি কি এটা করতে পারেন বা বিষয়টাকে কিভাবে দেখছেন?
ওরা সবসময় হিন্দু এবং মুসলমানদের আলাদাভাবে দেখে। মুসলমান তো মনে করে যে ওরা বিদেশি, এই শিক্ষায় ওরা শিক্ষিত হয়ে এসেছে, সে বিদেশিদের ঘরে কেন যাবে? তাহলে তার চার্জ যাবে।
তুমি শোনো শোনো শোনো, তুমি কিন্তু সাড়ে পাঁচটায় বেরিয়ে যাবে। আমাদের এখনো প্রেস কনফারেন্স শেষ হয়নি। এই জমিদার চলো বারোটা তাহলে তাহলে একটা বাইক করে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ
আর কেউ প্রশ্ন করবেন?
ঠিক আছে। এই প্রবীরদা এগিয়ে এসো।